বাংলা এক্সপ্রেস 2025 বাগীশ স্যারের এই ক্র্যাশ কোর্সটি শুরু হয়েছে 25শে ডিসেম্বর 2024, আজ 2025-এর 1 জানুয়ারি আজ, এবং এই মাসের 25 তারিখ অবধি তোমাদের চলবে। এক মাসের একদম পুরো ক্র্যাশ কোর্স তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে। যে কোর্সটি করলে 95% অ্যাবাভ, প্রায় 100%-এর কাছে মার্কস পাবেই। তো যারা রিভাইজ দিতে চলেছো বা এখনও পড়াশোনার ত্রুটি আছে, খুব দ্রুত গতিতে ভালো করে দেখে নাও। প্রতিদিন দুটো করে ক্লাস হচ্ছে। আজকে তোমাদের নদীর বিদ্রোহ হয়েছে এবং আজকের শুরু করছি সমাস। সমাস শিখতে সমাস কিন্তু আর নেই। খুব দ্রুত গতিতে আজকে সমাসের পূর্ণাঙ্গ ধারণা আজকে দিয়ে দেবো। এই ক্লাসটি তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু এই ক্লাসটি করতে থাকো। তো যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আর যারা আমার সদস্য আছো তারা অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং কমেন্ট জানাতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের দেখিয়ে দিই আজকের ব্যাকরণের ক্লাসটি। মাধ্যমিক বাংলা এক্সপ্রেস 2025। প্রথমে আজকে আমরা শুরু করছি সমাস। সমাসের প্রথমেই তোমাদের যে প্রশ্নটা আসে, ব্যুৎপত্তি। সমাস শব্দের ব্যুৎপত্তি কি হবে? উত্তর হবে সম্পূর্বক অস প্লাস ঘং। সম্পূর্বক অস প্লাস ঘং, সম্পূর্বক অস প্লাস ঘং মানে কি হলো? যে সংক্ষিপ্তকরণ, অর্থাৎ এর অর্থ হলো ভাষার সংক্ষিপ্তকরণ। উদ্দেশ্য কি? ভাষার সৌন্দর্য বৃদ্ধি। যেমন উদাহরণ দিয়েছি, হিমালয় হিমের আলয়। ভালো করে বুঝে নাও, সমাস সেবার আগে ঝড়ের মতো যেগুলো শিখতে হবে, যে এই যে হিমালয় বলছি, হিমের আলয় সমান তো হিমালয়। তা আমরা সমাসের সংজ্ঞায় কি বলি? দুই বা ততোধিক অর্থযুক্ত পদের মিলনকে বলা হয় সমাস। দুটি পদের মিলন বা তার বেশি পদের মিলনকে বলা হয় সমাস। তো এই যে দুটি পদ কি কি আছে দেখো, হিমালয়ের মধ্যে হিমের একটি পদ, আলয় একটি পদ, তা দুই বা তার বেশি পদের মিলনে হলো হিমালয়। এখানে হিমেরটা হচ্ছে পূর্বপদ এবং আলয়টা হলো পরপদ, বা এর আরেক নাম উত্তরপদ। পরপদের অপর নাম কি? উত্তরপদ। ঠিক আছে, এই যে পূর্বপদ ও পরপদ, হিমের এবং আলয়, এই দুটো মিলিয়েই কিন্তু হলো ব্যাস বাক্য। এবং অবশ্যই এর অর্থ আছে হিমালয় মানে বরফের ঘর। তাহলে এই যে সমান হিমালয়, প্রথমেই দেখতে পাচ্ছ এই হিমালয়টা কি না, এটা হচ্ছে তোমার তৃতীয় পদ, এটা অন্য পদ বা তৃতীয় পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। দেখো এই তিনটে নাম আছে, অন্য পদ বা তৃতীয় পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, এই এতগুলো চারটে নাম আছে। তাই হিমালয়টি হলো অন্যপদ বা তৃতীয় পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তাহলে এটা শিখতে হবে যে একটি ব্যাসবাক্যের দুটি অংশ। পূর্বপদ কাকে বলে? ব্যাসবাক্যের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ। তাহলে এখানে হিমালয়, হিমেরটা হলো পূর্বপদ, ব্যাসবাক্যের দ্বিতীয় অংশকে বলা হয় পরপদ। তাহলে আলয়টা হলো পরপদ বা উত্তরপদ। আর প্রথমে যে হিমালয় পাচ্ছ, এটা অন্যপদ, পূর্বপদ ও পরপদ মিলিয়ে তৈরি হয়, তাই এদের বলে তৃতীয় পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তো চলো তোমাদের বাকি বিষয়গুলো দেখিয়ে দিই একটু। তো এখানে যে বিষয় আসছে তোমাদের কাছে দেখো, প্রথমে দেখো আমাদের দেখানো হচ্ছে যে সমাসের যে শিখবে কীভাবে, একটা ছকে তোমাদের দেখানো হয়েছে দ্বন্দ্ব মানে কি। তোমাদের যে সমাস আছে দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, অব্যয়ীভাব, খুব সহজে একটা ছকে তোমাদের দেখানো হচ্ছে। দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে মিলন বা বিরোধ, এবং অবশ্যই এটা পরপদের উভয় পদে গুরুত্ব আছে, অর্থাৎ পূর্বপদে যতটা গুরুত্ব পরপদে ততটাই গুরুত্ব, তাহলে অর্থাৎ উভয় পদের সমান গুরুত্ব আছে। ভাই বোন ভাই ও বোন। দ্বিগু, দ্বিগু মানে হচ্ছে দুটি গরু দিয়ে কেনা। তো এই সমাসে কি হয় না, দ্বিগু সমাসে কিন্তু অবশ্যই তোমাদের একমাত্র এটাও কিন্তু তোমাদের পরপদে গুরুত্ব দ্বিগু সমাসে। তাহলে দ্বিগু সমাসে পরপদে গুরুত্ব, তা দ্বিগু মানে কি দুটি গরু দিয়ে কেনা, পরপদে গুরুত্ব আমরা বলেছি। এবং যেমন ধরো তেমাথা, তিনটি মাথার সমাহার, ভাঙা নিয়মটা দেখিয়ে দিলাম। তৎপুরুষ মানে কি লুপ্ত বিভক্তি, এই সমাসে বিভক্তি লোপ পাবে, এখানেও পরপদে গুরুত্ব, এবং কারক বিভক্তি অনুযায়ী এখানে কিন্তু বিভক্তি লোপ পাবে। কর্মের জন্য কে আমরা শিখিয়ে দেবো এই প্রত্যেকটা ভাগে, যেমন ধরো দ্বারা দেওয়া হলে করণ হয়, কারক শিখেছো সেইভাবে তোমাদের কর্মতৎপুরুষ, কে হলে কর্মতৎপুরুষ, দ্বারা দেওয়া হলে করণ তৎপুরুষ, হইতে থাকলে অপাদান তৎপুরুষ, কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ তৎপুরুষ, এইভাবে কিন্তু তৎপুরুষ সমাসগুলো ভাগ থাকে কারকে ভাগের, তাই কারক অনুযায়ী এগুলো কিন্তু হয়। যেমন আমাদের কল ছাটা, কল দিয়ে ছাটা, দ্বারা দেওয়া হলে করণ তৎপুরুষ হয়। তাহলে এক কথায় আমি ছটা সমাস দেখাচ্ছি, ভাগগুলো পরে দেখাবো যে বিভক্তি লোপ পেলে সেটি কিন্তু তৎপুরুষ সমাস। তা যে সমাসের বিভক্তি লোপ পায় এবং পরপদে অর্থ প্রধান হয় তাকে বলা হয় তৎপুরুষ সমাস। আর দ্বিগু মানে কি দুটি গরু দিয়ে কেনা, কিন্তু এর সংজ্ঞাটা কী হবে, যে সমাস পূর্বপদ সংখ্যাবাচক পরপদে সে সমাহার কথাটা প্রযুক্ত হবে তাকে দ্বিগু বলা হয়। তেমনি তোমাদের আছে কর্মধারয়, কর্মধারয় মানে কি বিশেষ্য বিশেষণ, নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ দুটো পদ নাউন অ্যাডজেক্টিভ হবে তাহলে কিন্তু কর্মধারয় হবে। পরপদে গুরুত্ব মাঝে যে থাকবে, নীলাকাশ নীল যে আকাশ, মাঝে যে আছে, মহাশে মহান যে আশয়, এটি সাধারণ নিয়ম। বহুব্রীহি মানে কি নতুন অর্থ, যে এই সমস্ত পরপদে গুরুত্ব, এই সমস্ত ব্যাসবাক্য ভাঙা নিয়ম শেষে থাকে যাহার, যেমন বিনা পানি, বিনা পানিতে যাহার, এই সমাসে কিন্তু অন্যপদে গুরুত্ব থাকে, এই সমাস কিন্তু এই সমাসে অন্যপদে গুরুত্ব। বহুব্রীহি একমাত্র সমাস যেখানে অন্যপদে গুরুত্ব থাকে। যে সমাসে পূর্বপদে গুরুত্ব নেই, পরপদে গুরুত্ব নেই, গুরুত্ব শুধু অন্যপদে, অন্যপদ নতুন অর্থ নিয়ে আসে সেটি বহুব্রীহি। বহুব্রীহি নতুন অর্থ, বিনা পানিতে যাহার, বিনা মানে বাদ্যযন্ত্র, পানি মানে হাত, আর বিনা পানি সরস্বতী, তাহলে বাদ্যযন্ত্র নয়, হাতও নয়, সরস্বতী, একটি করে নতুন ব্যক্তি আসে বলে নতুন অর্থ। অব্যয়ীভাব সমাসে পূর্বপদ অব্যয় হবে এবং পূর্বপদে গুরুত্ব আছে। এ অব্যয় বিশেষ অর্থে প্রযুক্ত হয়, যেমন সামীপ্য অর্থে উপনদী, নদীর সমীপে, এরকম হয়। নিত্য সমাস কাকে বলে? নিত্য সমাস যে সমাসে ব্যাসবাক্য হয় না, আমরা বলেছি যে সমাসে ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন আছে, তাকে নিত্য সমাস বলা হয়। নিত্য সমাসের দুটি রূপ, শেষে অন্তর কিংবা মাত্র। শেষে অন্তর থাকলে প্রথমে অন্ন বসে যাবে, যেমন মতান্তর অন্য মত, হস্তান্তর অন্য হস্ত। আর শেষে মাত্র থাকলে কেবল বসে যাবে, মাত্র উঠে গিয়ে। বলা মাত্র কেবল মামা, কেবল বলা, চলা মাত্র কেবল চলা। আশা করি খুব দ্রুত গতি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের সমাস করা হয়।